আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর অঞ্চলে। গত পর্বে আমরা হাওরের বিশাল জলরাশির সৌন্দর্যে মুগ্ধ হয়েছি। আজ আমরা দেখব Niladri Lake, Barikka Tila, Jadukata nodi ও শিমুল বাগান। তাহলে চলুন ঘুরে দেখা যাক আজকের ভ্রমণ স্পটগুলো। শুরুতেই আমাদের একটি সুন্দর ঝিরিপথ অতিক্রম করতে হবে। এই অঞ্চলে আমি প্রথম বিদায় স্থানীয় কাউকে খুঁজছি স্পটগুলো সম্পর্কে ধারণা। ঝিরির উপর দিয়ে আজকে আমার প্রথম বাইক রাইড, তবে ঝিরি পার হয়ে যেতে পারবো বলে মনে হচ্ছে। ঝিরিটি দিয়ে হাঁটার ইচ্ছে ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে সম্ভব হচ্ছে না। আশেপাশে অনেকেই বাইক রেখে এই ঝিরিপথে হাঁটতে গিয়েছে।
ভাই, এদিকে কি কি স্পট আছে নামটা একটু বলবেন?
আছে লোকা সানপুর সাদা পাথর, রাজাই ঝর্ণা, বারেক টিলা মিনি সুইজারল্যান্ড আর Barikka Tila জিরো পয়েন্ট।
হ্যাঁ, হুম, এই এই রাস্তায় গেলেই হবে। আমরা বুঝতে পারবো। কোনো সাইনবোর্ড আছে জায়গায় জায়গায়?
না, এদিকে।
আপনাদের বলে রাখা ভালো, গত রাতে টানা দুইশো কিলোমিটার বাইক রাইডের ক্লান্তি কিন্তু এখানে এসে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের কাছে হার মেনে গিয়েছে। আমরা সকাল নয়টার সময় হাউস বোট থেকে টেকের ঘাট পৌঁছেছি। টেকের ঘাট থেকে Niladri Lake পায়ে হাঁটার দূর। শুক্রবার বিদায় আমরা সকল স্পট ঘুরে নীলাদ্রি লেকে গোসল করে জুম্মার নামাজ আদায় করব। আর টেকের ঘাট থেকে Barikka Tila, Jadukata nodi, শিমুল বাগান দেখার জন্য বাইক, চাঁদের গাড়ি, অটোরিকশা পাওয়া যায়। এখানে অটোরিকশা বা বাইক জনপ্রতি দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে Barikka Tila পর্যন্ত যাওয়া যায়। শিমুল বাগান পর্যন্ত যেতে হলে আপনাকে বাড়তি পঞ্চাশ থেকে একশো টাকা গুনতে হবে। গ্রুপে আসলে চাঁদের গাড়িতে বারো চোদ্দ জন যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। তবে রাস্তার কন্ডিশন বিবেচনায় বাইকই উপযুক্ত মাধ্যম। চলতে চলতে রাস্তার পাশে এরকম অসংখ্য ছোট ছোট ঝিরি চোখে পড়বে, যা মূলত দূরের ওই পাহাড় থেকে নেমে এসেছে। তাছাড়া আপনারা কিছুক্ষণ পর পর এরকম ছোটোখাটো বাজারের দেখাও পেয়ে যাবেন। আমাদের সাথে গাইড না থাকায় আমরা লোকাল বাইকারদের ফলো করে সামনে আগাবো। সত্যি বলতে এখানে যারা না আসবে তাদের এই পাহাড়, মেঘ আর সবুজের অপরূপ সৌন্দর্য বলে বোঝানো যাবে না। দূরে সবুজ পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা দেখলে আপনার মনের যত অহংকার, দম্ভ তা পাহাড়ের পায়ে লুটিয়ে পড়বে। পাহাড়ের নিচে যে জমিগুলো দেখতে পাচ্ছেন তা এই অঞ্চলের মানুষের জীবিকার অন্যতম মাধ্যম।
আমরা পাহাড়ের পাদদেশ দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি। এই রাস্তায় বাইক চালাতে খুব একটা বেগ পেতে হয় না। পাকা রাস্তা ধরে সোজা চলে যাচ্ছি মিনি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। যদিও কোথাও কোথাও ভাঙা রাস্তা আছে, তবে পাহাড়ি রাস্তা হওয়ায় চাকা স্লিপ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আমরা এই ট্রিপের সবচেয়ে খাড়া রাস্তায় উঠছি এখন। রাস্তাটা ভীষণ খাড়া এবং বেশ ভাঙাচোরা, তাই আপনারা সাবধানে উঠে যাবেন, কেননা পর্যটকরা এখানে ছবি তুলে আর উল্টো পাশ থেকে বাইক ও চাঁদের গাড়ি চলে আসতে পারে যে কোনো সময়। আর রাস্তাটা খুবই সরু, তাই আপনারা সবাই সাবধানে এই রাস্তায় চলাফেরা করার চেষ্টা করবেন। আমরা আর একটু সামনে যেয়ে হাতের বাম দিকে চলে যাব, যেখানে সবুজের চাদরে মোড়ানো মিনি সুইজারল্যান্ড অবস্থিত। মিনি সুইজারল্যান্ডে উঠতেই আমাদের নজরে পড়বে তাঁবু টানানো কিছু টং দোকান, যেখানে আপনারা ঠান্ডা পানীয়, চিপস, চকলেট এই ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। যদিও আমার কখনো সুইজারল্যান্ড তো দূরের কথা, পাশের দেশ ভারতে যাওয়ার অভিজ্ঞতা নেই, তবু এই অপরূপ দৃশ্য দেখে আমি নিঃসন্দেহে বলতে পারি এই মিনি সুইজারল্যান্ড প্রকৃত সুইজারল্যান্ডের চেয়ে কোনো অংশে কম নয়। আমরা এখন দাঁড়িয়ে আছি মিনি সুইজারল্যান্ডের ভিউ পয়েন্টে। এখান থেকে আমরা খুব সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি, যা আমাদের গতকালকের ক্লান্তি একদম মুছে ফেলেছে। আর গতকালকে অবশ্য আমাদের সারাটা দিন বৃষ্টিতে ভিজতে হয়েছে, আর আজ মিনি সুইজারল্যান্ডে সোনালি রোদের খেলা। তপ্ত রোদে মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্যের খেলা দেখতে দেখতে আমরা চলে যাব বারিক্কা টিলার দিকে। আর এ সময় স্থানীয় টং দোকানিরা আমাদের বিদায় জানাচ্ছে।
ঠিক আছে।
আমরা পাহাড়ি ভাঙাচোরা রাস্তা পাড়ি দিয়ে ছুটে চলছি বারিক্কা টিলার দিকে। দুই পাশে ঘন জঙ্গল, তার ভিতর দিয়ে আমাদের ছুটে চলা। একটু সামনে যেতেই আমরা ডাউন হিলে নামব। এখানে কিন্তু তেমন আপ হিল ডাউন হিল না থাকলেও ছোটোখাটো কিছু আপ হিল এবং ডাউন হিল আছে, যেখানে তিনজন নিয়ে বাইক চালানোটা একটু বেশ রিস্কি হয়ে যায়। তারপরেও আমরা ডাউনহিলটি থেকে নেমে হাতের বাম দিকে বারিক্কা টিলার দিকে ঢুকে যাচ্ছি। তো আমরা যাচ্ছি, আর সকালে যে পর্যটকেরা এখানে এসেছিল তারা তাদের ভ্রমণ শেষে অন্য স্পটে ব্যাক করছে।
বারিক্কা টিলায় প্রবেশ করতেই আমাদের সামনে একটি গাছের নিচে তপ্ত রোদের কারণে বেশ কিছু পর্যটকরা বিশ্রাম নিচ্ছে। আমরা সময় নষ্ট না করে বারিক্কা টিলায় চলে এসেছি। এখানে আপনারা বিভিন্ন ধরনের পানীয়র দোকান, চিপস, আচার সহ অন্যান্য টুকটাক খাবারের দোকান পেয়ে যাবেন। এখানে এসে বেশ ভ্রমণ পিপাসুদের একটি জটলা দেখতে পেলাম। ডান পাশে আপনি ডাবও খেয়ে নিতে পারবেন। এই তপ্ত রোদে ঘুরতে ঘুরতে একটি ডাব আপনাকে দিতে পারবে শরীর চাঙ্গা করার রসদ। আমরা বাইক নিয়ে জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। অবশ্য এখানে আপনারা ঘোড়ায় চড়েও ঘুরতে পারবেন। এখানে বেশ কিছু ঘোড়া দেখা যাচ্ছে। আর আমি এখন আছি ইন্ডিয়ার বারোশো পাঁচ নাম্বার পিলারের সামনে। এখানে পিচ্চি আমাকে বলতেছে এখান থেকে বাইক নিয়ে চলে যেতে। যেহেতু জিরো পয়েন্টে চলে এসেছি, তাই বিজিবি নাকি আমার বাইকের চাবি নিয়ে নেবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, বিজিবি আমার চাবি নেবে, তোমার ঘোড়া নেবে না? সে বলল না, ঘোড়া নেবে না। যদিও পিচ্চি ছেলেটা আমাকে পরামর্শ দিয়েছে, সেজন্য আমি কোনো ঝামেলা না যেয়ে আমি আবার ওয়াচ টাওয়ারের দিকে ফিরে যাচ্ছি। এখানে আমাদের আগেই আমাদের ট্যুর গ্রুপের অন্যান্য সদস্যরা আগেই চলে এসেছে। আর সামনে দেখতে পাচ্ছেন লুঙ্গি পরা ব্যাগ কাঁধে আমার ভ্রমণ সঙ্গী রফিক মুন্সি খুব ক্লান্ত হয়ে গেছে। এখন আমি বাইক নিয়ে যাচ্ছি বারিক্কা টিলায় অবস্থিত ওয়াচ টাওয়ারের দিকে, যে ওয়াচ টাওয়ার থেকে সুন্দর একটি ভিউ দেখা যায়। বারেক টিলা সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত। Barikka Tila বা বারিক টিলা নামেও এটি পরিচিত। টিলার উপর থেকে মেঘালয়ের খাসিয়া পাহাড় দেখা যায়। বারিক্কা টিলায় প্রায় চল্লিশটি আদিবাসী পরিবার বসবাস করে। সবুজে পরিপূর্ণ টিলার মধ্য দিয়ে শিমুল বাগান যাবার রাস্তা নির্মিত হয়েছে। বারেক টিলার পাশ দিয়ে বয়ে গেছে ভারতের খাসিয়া পাহাড় থেকে আসা Jadukata nodi. বর্ষায় Jadukata nodi বেয়ে ভারত হতে বাংলাদেশে প্রচুর বালু ও পাথর আসে। তখন এখানে বালু ও পাথর তোলার কর্মব্যস্ততা বিশেষভাবে আকৃষ্ট করে। বারেক টিলা থেকে চল্লিশ মিনিটের পথ পাড়ি দিলেই বড়ছড়া চারাগাঁও শুল্কস্থল বন্দর। সময় স্বল্পতার কারণে আমরা সেখানে যাব না। বারেক টিলার পর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে, তার রেশ নাগরিক জীবনের ক্লান্তি নিমেষেই মুছে ফেলার জন্য যথেষ্ট। ক্যাম্পিং করার জন্য Barikka Tila আদর্শ জায়গা। এখান থেকে সূর্যোদয়ের সুন্দর দৃশ্য দেখা। আমরা এখন বারিক্কা টিলা থেকে শিমুল বাগানের দিকে চলে যাচ্ছি।
Barikka Tila থেকে শিমুল বাগান যেতে বেশ বড় এক ডাউন হিল এ নামতে হবে, যা ফেরার পথে এই ট্রিপের সবচেয়ে বড় আপিল হবে আমাদের জন্য। ডাউন হিলের এই রাস্তাটা মোটামুটি বেশ ভালো, যেটা Jadukata নদীর পাশ দিয়ে বয়ে চলছে। এই ডাউন হিলে নামার সময় যদি একটু এদিক সেদিক হয়, তাহলে সরাসরি আপনারা বাইক সহ চলে যাবেন Jadukata নদীর পানিতে। তো আমরা আস্তে আস্তে দেখে শুনে ডাউন হিল নামতেছি। তো এখানে ওঠার সময় বেশ ঝুঁকি পেরোতে হবে মনে হচ্ছে, কারণ নামছি তিনজন সহ, উঠতে হবে মনে হয় একা। তো বাইক থেকে বুঝতে পারতেছেন না যে এই ডাউন হিলটা আসলে কত বড়, বাট একটু আগে যাদেরকে হচ্ছে আপ হিলে হাঁটতে দেখেছেন, তাদের দেখলে আপনাদের মোটামুটি বোঝার কথা যে আসলে এই আপ হিলটা তাদের জন্য কতটুকু বড়। আমরা ডান দিক থেকে আরেকটু এগোতেই Jadukata নদীর উপর নব নির্মাণাধীন একটি ব্রিজ দেখতে পাচ্ছি। আমাদের বাইক নিয়ে নৌকায় করে Jadukata nodi পার হয়ে শিমুল বাগানের জন্য এই তপ্ত বালির উপর দিয়ে বাইক চালাচ্ছি, যা মোটেও সহজসাধ্য নয়। আমরা এখন Jadukata নদীর তীরে অপেক্ষা করছি নৌকার জন্যে। নদী পার হওয়ার জন্য বাইক নিয়ে নৌকা উঠে পড়লাম। আর জনপ্রতি দশ টাকা হারে আপনাকে তারা ভাড়া নিয়ে নামিয়ে দিবে নদীর ওই পার। Jadukata নদীর প্রাচীন নাম রেণুকা। লোকমুখে এক গল্প প্রচলিত আছে এই নদীটিকে নিয়ে। একবার এক গায়ের বধূ তার শিশুপুত্রকে কোলে নিয়ে মাছ কাটছিলেন। হঠাৎ এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে ভুলবশত মাছের জায়গায় তার কোলের শিশুটিকেই কেটে ফেলেন। সেই শিশুপুত্রটির নাম ছিল জাদু, আর গ্রামটি ছিল এই নদীর তীরে, আর মাছটি ছিল এই নদীরই মাছ। এই গল্প থেকেই নদীটির সঙ্গে জুড়ে যায় জাদুকাটা নামটি। আমরা Jadukata nodi পার হয়ে শিমুল বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তার অবস্থা খুব যে একটা ভালো তা নয়। আমরা ধীরে সুস্থে চলে যাচ্ছি শিমুল বাগানের দিকে। আমরা মেন রাস্তায় উঠে বাম দিকে চলে যাব শিমুল বাগানের উদ্দেশ্যে। তো আপনাদের জ্ঞাতার্থে একটি কথা জানিয়ে রাখছি, আমরা টেকের ঘাট থেকে শিমুল বাগান পর্যন্ত যতটুকু স্পটে আসলাম, এবং টার্ন নিতে গেলাম, প্রত্যেকটি কিন্তু আমরা হচ্ছে বাম দিকে নিয়েছি। হ্যাঁ, আপনারা যারা গাইড ছাড়া এদিকে আসবেন, আমার মতো তারা একটু বাম দিকে টার্ন নিয়ে যদি চলে আসেন, সেক্ষেত্রে আপনাদের জায়গাগুলো চিনতে খুব একটা অসুবিধা হবে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি তার বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন একশো বিঘা জমির উপর স্থানীয় চেয়ারম্যান কর্তৃক স্থাপিত এই শিমুল বাগান। আমরা যেহেতু বর্ষা মৌসুমে শিমুল বাগানে এসেছি, তাই শিমুল বাগানের এই সবুজ প্রকৃতির সাথে আনন্দ উপভোগ করতে করতে কিছুটা হতাশও, কেননা কেননা এখন বর্ষার সময়। আমি এসেছি তাহিরপুরের বিখ্যাত শিমুল বাগানে। চারপাশে যত দূর চোখ যায় সবুজে মোড়ানো প্রকৃতি, মাটিতে ভিজে ঘাসের গন্ধ আর আকাশে মেঘের রাজত্ব। গাছে এখন ফুল নেই, কিন্তু প্রকৃতি থেমে নেই তার সৌন্দর্যে। বৃষ্টির ফোঁটায় ভিজে থাকা পাতা, নদীর জলধারা আর দূরের পাহাড় যেন এক শান্ত মায়াময় দৃশ্যপট তৈরি করেছে। যখন ফুল থাকে তখন এখানে লাল রঙে ভরে ওঠে পুরো বাগান, আর এখন বর্ষায় এই বাগান যেন পরেছে সবুজের পোশাক। নিস্তব্ধ, শান্ত, কিন্তু প্রাণে ভরা। বাতাসে ভেসে আসে হাওরের গন্ধ, আর মনটা চায় একটু বসে থাকতে, বৃষ্টির শব্দে হারিয়ে যেতে। শিমুল বাগান শুধু ফুলের সৌন্দর্য নয়, প্রতিটি ঋতুতেই তার আলাদা রূপ। আজ এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি প্রকৃতি কখনো একঘেয়ে নয়, শুধু রং বদলায়। চলে এসেছি Jadukata নদীর তীরে, যেখানে স্থানীয় লোকজন নদী থেকে পাথর উত্তোলন করছেন এবং যারা হাউসবোট নিয়ে এসেছেন তারা এখানে হাউসবোটটি পার করে এই শিমুল বাগানে চলে আসতেন। তপ্ত রোদে আমার বন্ধু রফিক মুন্সি এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন নদী থেকে নৌকার মাধ্যমে পাথর তুলে আনা হচ্ছে। সেই পাথরগুলো স্থানীয় লোকজন মাথায় করে নদী তীরবর্তী স্থানে সংরক্ষণ করছে পরবর্তীতে বিক্রয়ের উদ্দেশ্যে। যেহেতু শিমুল বাগানে এসে আমাদের হতাশ হওয়া ছাড়া আর কোনো কিছু নেই, তাই এখন আমরা চলে যাব নীলাদ্রি লেকে। আমরা নীলাদ্রি লেকে যেয়ে গোসল করে জুম্মার নামাজ আদায় করব। তো আমাদের সাথে থাকুন নীলাদ্রি লেক পর্যন্ত। নীলাদ্রি লেক যাওয়ার পথে আমরা অবশ্য রাজের ঝর্ণাতেও একটু ঢু মেরে যাব।
আমরা রাজৈর ঝর্ণায় চলে আসছি।
তাহিরপুরের হৃদয়ে লুকিয়ে আছে রূপকথার মতো এক ঝর্ণা, রাজাই ঝর্ণা। পাহাড়ের বুক চিরে যখন নেমে আসে ঠান্ডা সাদা জলের ধারা, চারপাশের গাছের পাতা কাঁপে আর বাতাসে মিশে যায় ঝর্ণার সুর। প্রকৃতির এমন দৃশ্য যেন শুধু দেখার নয়, মনে গেঁথে রাখার মতো। ঝর্ণার নিচে দাঁড়িয়ে যখন মুখে লাগে ঠান্ডা জলের ছিটা, মনে হয় যেন প্রকৃতি তোমাকে নিজ হাতে ছুঁয়ে দিচ্ছে। সব ক্লান্তি মিলে যায়, শুধু থেকে যায় শান্তি আর মুগ্ধতা। সত্যি বলতে ঝর্ণার শব্দটি অনুভব করার মতো। এখানে পর্যটকেরা এর হিমশীতল পানিতে হাত মুখ ধুয়ে নিচ্ছে, পাশাপাশি অনেকে ফটোশ্যুট করে নিচ্ছে তাদের এই ভ্রমণটিকে স্মৃতির পাতায় ধরে রাখার জন্য।
আমরা ট্রেকিং করে এখন রাজাই ঝর্ণা থেকে সমতলে নামতেছি।
বন্ধু রফিক মুন্সি ও আমি উপর থেকে নিচে নামতেছি। রফিক ভাই কিন্তু ঝর্ণার এই অপরূপ সৌন্দর্য দেখে মোটামুটি ভালোই উচ্ছ্বসিত।
খুব ভয়ঙ্কর রাস্তা, পা পিছলে গেলে দাঁত ভাঙবে, মাথা ফাটবে, হাত পা ভাঙবে ফ্রি। আমরা রাজাই ঝর্ণা থেকে নেমে যাচ্ছি।
নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। দিনভর পাহাড় আর নদীর সান্নিধ্যে ঘোরাঘুরি শেষে আমরা বাইক নিয়ে রওনা দিলাম নীলাদ্রি লেকের পথে। পেছনে রয়ে গেল Barikka Tila সবুজ পাহাড়, সবুজে মোড়ানো শিমুল বাগান আর রাজাই ঝর্ণার ঠান্ডা জলের ঝঙ্কার। পথটা যেন একদম ছবির মতো, বাঁকানো সরু রাস্তা, পাশে ছোট ছোট টিলা আর সবুজ ঘাসে মোড়ানো মাঠ। এই পথেই বাইক চালাতে চালাতে আমরা চলে এলাম স্বপ্নের জায়গা নীলাদ্রি লেকে। সবুজ ঘাসে মোড়ানো ছোট ছোট টিলাগুলো দেখলে মনে হয় এ যেন বাংলাদেশের বুকে এক টুকরো বিদেশ। একদম লেকের পাড়েই হকারকে ঘিরে নারী পর্যটকদের ছোটখাটো একটি জটলা দেখতে পেলাম। এগিয়ে চলছি লেকের পাড় ধরে, সবুজে মোড়ানো উঁচু নিচু রাস্তা ধরে, যার ঠিক নিচে আছে নীল জলের Niladri Lake. লেকের ধারে শান্তভাবে গরু আর বাছুরেরা ঘাস খাচ্ছে। তাদের ঘন্টার হালকা ঝংকারে যেন প্রকৃতির নিজস্ব সুর বেজে উঠছে। নীল জলের পাশে সবুজ ঘাসে মাথা নিচু করে তারা যখন চড়ছে, তখন মনে হয় এই নিস্তব্ধ প্রকৃতিতেও এক জীবনের ছন্দ লুকিয়ে আছে। তাহিরপুরের টেকের ঘাট এলাকায় অবস্থিত Niladri Lake হচ্ছে নীল জলের এক জলাধার।
যা এক সময় ছিল চুনাপাথর খনির জায়গা। খননের পর বৃষ্টির পানি আর পাহাড়ি ঝর্ণার জলে তৈরি হয়েছে এই নীলাভ লেক। ভারত সীমান্তের একদম পাশে হওয়ায় এখানকার দৃশ্য অনন্য সুন্দর। আর এই অনন্য দৃশ্য ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য ধারণ করার জন্য পর্যটকরা এখানে ছবি, ভিডিও সহ বিভিন্নভাবে তাদের এই স্মৃতিকে ধরে রাখছে। সামনে দেখা যাচ্ছে ভারতের পাহাড়, আর এই পাহাড়ের পাদদেশেই অবস্থিত নীল জলের জলাধার Niladri Lake. লেকের ধারে এসে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। নীলচে স্বচ্ছ পানি, চারপাশে পাহাড়ের ছায়া, একদম স্বপ্নের মতো লাগছিল। আমি নেমে পড়লাম লেকের জলে। জলটা এত ঠান্ডা, মনে হচ্ছিল পাহাড়ের বুক থেকে সদ্য নেমে আসা ঝর্ণার পানি। যতক্ষণ পানিতে ছিলাম ততক্ষণ সময় যেন থেমে গিয়েছিল। চারপাশে শুধু নীরবতা, পাখির ডাক আর হালকা বাতাসের শব্দ। আর এভাবেই শেষ আজকের গল্প।